আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শকবিন্দু, আজকে বেশ কয়েকদিন পর আবারও নতুন একটি পর্বে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম করছি। গত ভিডিওতে আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, যেভাবে ভিডিওটি আপনারা শেয়ার করেছেন, দেখেছেন, এ কারণে আপনাদের সকলকে অন্তর থেকে ধন্যবাদ। প্রিয় ভাই বোনেরা, আজকে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে চলেছি, যে বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমার মনে হয় আজকের বিষয়টি আমার আপনার জানাটা বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে মূলত যে ভিডিওটি, যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, আমার সেই বিষয়টি হলো আত্মহত্যা করা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ঠিকই শুনেছেন, আত্মহত্যা করা। এই সম্পর্কে আমরা কোরআন ও হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব। এই বিষয়টি চলুন আমরা দেখে নিই। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আত্মহত্যার ব্যাপারে কি জানিয়েছেন, কি বিধান আমাদেরকে বলেছেন, চলুন আমরা এই বিষয়টি কোরআন ও হাদিস থেকে জানার চেষ্টা করি। প্রিয় ভাইয়েরা আমার, আজ বর্তমান সময়ে আমাদের ঘরের যুবক ছেলে, যুবক মেয়ে, যুবতী মেয়েরা, তারা যেভাবে, যে পর্যায়ে তারা আত্মহত্যা করছে, যে পর্যায়ে তারা নিজের জীবনকে তারা শেষ করে দিচ্ছে, যে বিষয়টি ইসলামে একটি হারাম বিষয়, যে বিষয়টি, যে কাজটি ইসলামে নিষিদ্ধ একটি কাজ, গোনাহের একটি কাজ, হারাম একটি কাজ, আজ আমার আপনার ঘরের সন্তান ও সন্ততিরা তারা এই সমস্ত আত্মহত্যার কাজ করছে এবং তার সাথে তারা জড়িত। এর সমাধান কি, চলুন কোরআন ও হাদিস থেকে আমরা একটু জেনে নিই। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে আমাদেরকে তিনি জানিয়েছেন, আল্লাহ তাআলা তিনি বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের জীবনকে হত্যা করো না। রব আল্লাহ, আমার আপনার আল্লাহ আমাদেরকে বলেছেন কেন? আল্লাহ তাআলা যে জীবন আমাকে আপনাকে দিয়েছেন, এ জীবনের অনেক দাম, অনেক মর্যাদা। এ জীবনকে মূল্যায়ন করতে আমরা শিখিনি, এ জীবনকে মূল্যায়ন করতে হবে। তাই আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের জীবনকে, তোমরা তোমাদেরকে আত্মহত্যা করো না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়াশীল। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আত্মহত্যা আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের প্রতি দয়ালু, অতএব তোমাদেরকে যে জীবনটা আমি আল্লাহ তাআলা দান করেছি, এই জীবনের মূল্যায়ন করতে শিখো। এই জীবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
প্রভায়ের আমার, এই আয়াতটা আমরা একটু খুলে বিশ্লেষণ করে একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে স্পষ্টভাবে সরাসরিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তোমরা কখনো তোমাদের জীবনকে তোমরা কখনো তোমাদের জীবনকে তোমরা শেষ করে দিও না, তোমাদের জীবনকে তোমরা কখনো কষ্ট দিও না, তোমরা আত্মহত্যা করে নিজের রূহকে নিজের জীবনকে তোমরা নষ্ট করে দিও না, তোমরা বের করিয়ে দিও না, কারণ এটা হলো হারাম কাজ। আর যে বিষয়টি আল্লাহ তাআলা সরাসরি আমাদেরকে নিষেধ করেছেন যে তোমরা আত্মহত্যা থেকে দূরে থেকো, কারণ তোমরা তোমাদের জীবনকে তোমরা নষ্ট করো না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, কারণ তোমাদের রব তোমাদের আল্লাহ নিশ্চয়ই তোমাদের প্রতি অত্যন্ত দয়ালু, তিনি রহম করনেওয়ালা। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের দ্বারা আমাদের কাছে এটা স্পষ্ট হয় যে আল্লাহ রব্বুল আলামিন আত্মহত্যা করতে, নিজের জীবনকে নিজে শেষ করে দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন যে তোমরা কখনোই তোমাদের জীবনকে তোমরা শেষ করে দিও না। এই হুকুম, এ বার্তা আল্লাহ রব্বুল আলামিনের। প্রভাইরা আমার, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো এই যে বিষয়টি আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন যে তোমরা তোমাদের জীবনকে নষ্ট করো না, আত্মহত্যা করো না, শেষ করে দিও না, নিজের হাতের দ্বারা তোমাদের জীবনকে তোমরা নষ্ট করো না, তোমাদের রূহকে তোমরা বের করে দিও না, এটা আল্লাহ তাআলা বলেছেন। তাহলে যেই দয়ালু আল্লাহ আমাদেরকে দয়া করে এ দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে একটি জীবন দান করেছেন, তাহলে বলুন আজকে আমরা বর্তমান সময়ে আমাদের ঘরের মা বোন, আমাদের ঘরের সন্তানগুলি তারা কিভাবে তাদের জীবনগুলোকে নষ্ট করছে, এইভাবে তারা আত্মহত্যা করছে, কেউ বা গলায় ফাঁস দিচ্ছে, কেউ বা ধারালো অস্ত্র দিয়ে তাদের নিজের জীবনটাকে তারা শেষ করে দিচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়টি নিষিদ্ধ করেছেন যে আল্লাহ তাআলা দয়া করে আমাকে আপনাকে জীবন দিয়েছেন, তিনি হলেন অত্যন্ত দয়ালু, তিনি আপনাকে আমাকে ভালোবাসে। অতএব আমার আপনার জীবনটাকে মূল্যায়ন করা শিখতে হবে। আমার আপনার জীবনকে, রূহকে আত্মহত্যার মাধ্যমে খতম করা যাবে না। এটা গুনাহের একটি কাজ, এটা হারাম একটি কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমরা যেন কেউ আত্মহত্যা করে নিজের জীবনকে আমরা বের করে দিব না। দুই নম্বর কথা, চলুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের হাদিসে এ বিষয়টি কি বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী ও মুসলিম শরীফে এই হাদিসটা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি লোহার কোনো অস্ত্র দ্বারা নিজের জীবনকে যদি সে শেষ করে দেয়, তাহলে জাহান্নামে সেই ব্যক্তি সেই অস্ত্র দ্বারা, যে অস্ত্র দ্বারা সে নিজেকে হত্যা করেছে, শেষ করেছে, কতল করেছে, নিজেকে খুন করেছে, তাহলে সেই ব্যক্তি সেই অস্ত্র দ্বারা জাহান্নামে নিজের জীবনকে, নিজের পেটকে সে ওই অস্ত্র দ্বারা নিজেকেই মারতে থাকবে। কতদিন পর্যন্ত মারতে থাকবে? সেখানে চিরস্থায়ীভাবে অবস্থান করবে, আর চিরস্থায়ীভাবে সে তার নিজের পেটের ভিতরে সে সেই লোহার অস্ত্র দ্বারা বারবার নিজেকেই মারতে থাকবে। নাউযুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এর দ্বারা আমরা বুঝলাম যদি কোনো ব্যক্তি দুনিয়াতে আত্মহত্যা করে যদি মারা যায়, সে যদি নিজের জীবনটাকে নিজেই যদি নষ্ট করে দেয়, নিজের জীবনকে যদি নিজেই বের করে দেয়, কোনো অস্ত্র দ্বারা, কোনো দড়ি দ্বারা যদি নিজেকে যদি আত্মহত্যা করে, তো ওই যেই বস্তু দ্বারা, যেই জিনিস দ্বারা সে নিজেকে আত্মহত্যা করেছে, নিজের জীবনকে খতম করেছে, জাহান্নামে সে ব্যক্তি তার শাস্তি হবে ওইটাই, ওই জিনিস দিয়ে সে চিরস্থায়ীভাবে জাহান্নামে সে নিজের জীবনকে বারবার আত্মহত্যা করবে আর নিজেকে সে শেষ করে দেবে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে যে ব্যক্তি আত্মহত্যা করে তার ঠিকানা হলো চিরস্থায়ীভাবে জাহান্নামে। কারণ আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন, তুমি তোমার জীবনকে, তুমি তোমার রূহকে মূল্যায়ন করো, তুমি ভালোবাসো, মহাব্বত করো। আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন, হারাম কাজ করেছেন। আজ আজকে বর্তমান সময়ে মানুষ, নতুন নতুন যুবক ছেলে মেয়েরা, তারা তাদের জীবনগুলোকে এইভাবেই তারা নষ্ট করছে, তারা তাদের জীবনগুলোকে তারা হত্যা করছে, একে অপরকে তারা খুন করে ফেলছে। তো ভাইয়ারা আমার, যে বিষয়টি আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, এ কাজ থেকে আমাকে আপনাকে সকলকে দূরে থাকতে হবে। আজ যদি আপনাদেরকে বলি, আত্মহত্যা কখনোই কোনো বিষয়ের সমাধান হতে পারে না। এটা বরঞ্চ আপনি জাহান্নামে যাওয়ার একটি কাজ করলেন। যে ব্যক্তি নিজে নিজে তার নিজের জীবনকে আত্মহত্যা করেছে তার প্রতি লানত আছে, তার জানাজা পর্যন্ত কোনো ভালো মানুষ যাবে না, এলাকার কোনো মানুষরাই তারা পড়ে দিবে, কোনো ভালো মানুষ যে তার জন্য মাগফিরাতের দোয়া করবে না, কারণ এটা তার প্রতি অভিশাপ, তার প্রতি লানত আছে, সে যেন তার জীবনকে হত্যা না করে। সে দুনিয়াতেও তো সে খারাপ কাজ করলো, আর এই নিজেকে হত্যা করার কারণে সে জাহান্নামে যাওয়ার নিজেই নিজে একটা রাস্তা সে অবলম্বন করলো। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আজকে বিশেষ করে আপনাদেরকে বলবো, ছোট্টখাট্ট বিষয়ে, দুনিয়ার কোনো বিষয়ে আমরা কষ্ট পেয়ে আমাদের নিজের জীবনকে যেন আমরা নষ্ট না করি, হত্যা না করি। আল্লাহ তাআলা এটাকে নিষেধ করেছে। এইটা কখনোই আমার আপনার সমাধানের পথ হতে পারে না। এজন্য আসুন আজকের পর থেকে এই সমস্ত হারাম কাজ, গুনাহের কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আল্লাহ তাআলা বিরত থাকার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সকলকে বলবো আমার এই চ্যানেলটিকে আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা কেউ ভুলবেন না।